যে দোয়াটা তিনবার পড়লে আপনি একশো পার্সেন্ট জান্নাতি হয়ে যাবেন। মাত্র তিনবার পড়ুন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা তিনবার পড়বেন। অনেকে আছে, অনেক সময় দেখি এই দোয়াটা পড়লে জান্নাতি, এই দোয়া পড়লে এই, এগুলা সব যাই কিছু বলা হয় সব কিছু আপনার মূল ঠিক রেখা। আপনি নামাজ ঠিক রাখুন, আপনি নামাজ পড়ুন না, দোয়া করলে শুধু কাজ হবে না। নামাজ ঠিক রাখুন, আপনার জাকাত ফরজ হলে জাকাত দেন, রোজার সময় রোজা রাখুন, মাহে রমাদানের রোজাগুলো রাখুন, আপনি অন্যান্য আমল ঠিক রাখুন, চরিত্র ঠিক রাখুন, আখলাক, মুআশারাত, মুআমালাত, মানুষের সাথে লেনদেনগুলো, আচার ব্যবহার সব ঠিক রাখুন। সব কিছু ঠিক রেখে যখন আপনি দোয়া পড়বেন তখন দোয়াগুলো কাজে লাগবে। আর আপনি যতই দোয়া করেন, নামাজ পড়েন না, কিচ্ছু না, শুধু দোয়া করে জান্নাতে যাবেন না, হবে না। এই জন্য এই দোয়াটা, যে দোয়াটা তিনবার পড়লে আপনি জান্নাতি, এগুলো শরীয়তের সব বিধান ঠিক রেখে এই দোয়া করলে, এই দোয়াটা আপনি যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, প্রতি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে তিনবার এই দোয়াটা পড়ুন, তাহলে আপনি জান্নাতি হয়ে যাবেন। হাদিসটা সহিহ, হ্যাঁ, হাদিসটা সহিহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে প্রত্যেক নামাজের পরে তিনবার পরে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, হে আল্লাহ আমাকে জান্নাত দাও, জাহান্নাম থেকে বিরত রাখো, এই দোয়াটা যদি কেউ পড়ে, যখন সে বলবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহ আমাকে জান্নাত দাও, তিনবার বলবে, তখন স্বয়ং জান্নাত আল্লাহর কাছে বলে যে আল্লাহ তোমার বান্দা আমি জান্নাত চাই, আল্লাহ তুমি কি জান্নাতি বানায় দাও তারে। আর আপনি যখন বলবেন আউযু বিকা মিনান নার, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বানা দাও, তখন জাহান্নাম আল্লাহ দরবারে ডাক দিয়ে বলে যে আল্লাহ লোকটা প্রতিদিন প্রতি ওয়াক্ত তিনবার আমার আমার কাছে বলে যে আমি জাহান্নাম থেকে সে পানা চাই, আল্লাহ তুমি মেহেরবানি করে আমি জাহান্নাম থেকে ওই লোকটাকে বাঁচায় দাও। তো আপনি যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে শরীয়তের সব বিধান আপনার ঠিক থাকে, আর আপনি এই দোয়াটা তিনবার প্রত্যেক নামাজের পরে আপনি পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একশো পার্সেন্ট জান্নাতি বানায় দিবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বেশি বেশি আরো মাসনুন দোয়াগুলো পড়ার তৌফিক দান করুন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে শরীয়তের সবগুলো বিধান মেনে, শরীয়তের হুকুম আহকাম মেনে চলার তৌফিক দান করুন। আমরা মাগরিবের পরে আল্লাহুম্মা আজিনি মিনান নার, আল্লাহুম্মা আজিনি মিনান নার আমরা সাতবার পড়ব। যদি মাগরিবের পরে আল্লাহুম্মা আজিনি মিনান নার সাতবার পড়েন এবং ফজরের পরে আল্লাহুম্মা আজিনি মিনান নার সাতবার পড়েন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই দিন বা ওই রাতে যদি মারা যায় লোকটা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে হেফাজত করবেন, জাহান্নাম থেকে বাঁচাই দিবেন। এই জন্য আমরা এগুলা করি, আরো অন্য অন্য দোয়া যেগুলো আছে এগুলা করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলের জন্য কবুল করুন। আল্লাহ বেশি বেশি আমাদেরকে নেক কাজ করার তৌফিক দান করুন, গুনার কাছ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমিন।